আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই মনে মনে জানতে চায় কিন্তু মুখে বলতে লজ্জা পায়। প্রশ্নটা খুব সহজ, কিয়ামতের দিন হিন্দুদের কি হবে? এই প্রশ্নটা হিন্দুদের বিরুদ্ধে নয়, এটা কাউকে ছোট করার জন্য নয়। এটা এমন একটি কৌতূহল যা অনেক মুসলিম, অনেক হিন্দু সবাই জানতে চায়। আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব ইসলাম, যুক্তি, বিজ্ঞান আর মানবতা দিয়ে, সবকে একসাথে সামনে রেখে। কোনো কঠিন কথা নয়, কোনো আলেম ওলামার ভাষা নয়, একদম সোজা পানির মতো সহজ ভাষায় বলবো। ইসলামিক কিয়ামত মানে হলো সেই দিন যেদিন পৃথিবীর সব মানুষ আবার উঠবে। তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি খ্রিস্টান, তুমি শিখ, যেও হও না কেন, সেদিন সবাই দাঁড়াবে একই মাঠে, একই বিচারকের সামনে। সেই বিচারকের নাম আল্লাহ। এবং ইসলামের ভাষায় আল্লাহর একটা পরিচয় আছে, তিনি কারোর উপর অন্যায় করে না। মানে সেদিন কেউ বলবে না আমাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে, কারণ কিয়ামতের বিচার হবে পুরোপুরি ন্যায়। এতটাই ন্যায় হবে যে মানুষ নিজের কাজ দেখে নিজেই বলবে, হ্যাঁ, এটাই আমার জন্য প্রাপ্য। ইসলামে বিচার হবে কিসে? অনেকে ভাবে শুধু মুসলিম হলেই বাঁচা যাবে। না ভাই, ইসলাম এটা বলে না। ইসলাম বলে কিয়ামতের দিন তিনটি জিনিসের বিচার হবে। মানুষের কাজ, তুমি কত নামাজ পড়লে তা নয়, তুমি কত ভালো কাজ করলে সেটা আসল। মানুষকে সাহায্য করেছ, কারো ক্ষতি তো করনি, কারো মন তো ভাঙনি, এইসব জিনিসের হিসাব হবে। মানুষের নিয়ত, যে ভালো কাজ দেখানোর জন্য করে তার মূল্য নেই, আর যে ভুল করে কিন্তু মনের ভিতরে ভালো ছিল, আল্লাহ জানেন তার মন কেমন। সত্য জানার সুযোগ, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একজন মুসলিম পরিবারে জন্মানো ছেলে, একজন হিন্দু পরিবারে জন্মানো ছেলে, দুজনের পরিবেশ আলাদা। হিন্দু ছেলে যদি সত্য কথা পৌঁছানোর আগে মারা যায় তাহলে সে দোষী নয়। এই জায়গায় ইসলাম খুব নরম, খুব মানবতাপূর্ণ। ইসলাম বলে না হিন্দুদের আলাদা শাস্তি আছে, বরং ইসলাম মানুষকে তিন ভাগে দেখে। এক নম্বর, যারা সত্য জানতো কিন্তু মানেনি। যদি কেউ আল্লাহ রাসূলের সত্য সবাই জানতো, প্রমাণও দেখলো, তারপর অহংকারে বলল আমি মানব না, তাহলে তার বিচার কঠিন হবে। কিন্তু একজন সাধারণ হিন্দু মানুষ যে জন্ম থেকে মন্দিরে যাচ্ছে, যে জন্ম থেকে শুনছে এটাই সত্য, সে তো সত্য কখনো পরীক্ষা করেনি, তাকে কিভাবে দোষী বলা যায়? দুই নম্বর, যারা সত্য জানে না, এটা ওই হিন্দু যে কখনো ইসলাম সম্পর্কে সঠিক ধারণা শুনেনি। এটা ওই হিন্দু যে হয়তো মুসলিমদের দেখে ভয় পায়, কারণ তার পরিবেশ তাকে সেভাবে শিখিয়েছে। এটা ওই ছেলে যে ছোটবেলা থেকে শুনেছে মুসলিম মানেই খারাপ। এমন হাজার হাজার মানুষ আছে যাদের কাছে সত্য কখনো পৌঁছায় না। ইসলামে বলা হয়েছে তাদের কাছে সত্য পৌঁছায়নি, তাদের উপর শাস্তি নেই। এটা কোরআনের বাণী। কেউ সত্য জানে না, সে কিভাবে দোষী? তিন নম্বর, যারা ভালো মানুষ ছিল কিন্তু ইসলাম জানতো না, এটা সবচেয়ে বড় শ্রেণী।
এরা ভালো, এরা দয়ালু, এরা কাউকে ঠকায় না, এরা সোজা পথে চলে। আজ হিন্দু ধর্মে অনেক মানুষ আছে যারা সত্যিই খুব ভালো মানুষ। ইসলামে বলা হয়েছে আল্লাহ কাউকে অন্যায় করে না, মানে যদি সে ভালো মানুষ হয়, যদি সে মুসলিম নয়, তবু আল্লাহ তাকে অন্যায়ভাবে শাস্তি দিবে না। বরং স্কলাররা বলেন আল্লাহ তাদের বিচার করেন খুব বিশেষভাবে, খুব নরমভাবে। এখন যুক্তি কি বলে, যুক্তি দিয়ে বোঝা যাক। এখন চলো একবার যুক্তি দিয়ে ভাবি। একজন হিন্দু মানুষ যে রাস্তায় ক্ষুধার্তকে খাওয়াইয়া দেয়, যে নিজের সংসার চালাতে কষ্ট করে তবু অন্যের উপকার করে। আরেকজন মুসলিম যে নামাজ পড়ে কিন্তু মানুষের ক্ষতি করে, ঠকায়, মিথ্যা বলে, দুজন কি একই চোখে দেখা যায়? তাহলে কি মুসলিম হওয়ার কারণে খারাপ মানুষ কি বেঁচে যাবে? না ভাই, ইসলাম এই কথা বলে না। ইসলাম বলে মানুষের বিচার তার ধর্ম দেখে নয়, তার কাজ দেখে হবে। ধর্মের লেভেল বেশি গুরুত্বপূর্ণ নয়, মানুষ কেমন এটাই আসল। অনেকে ভাবে ইসলাম নাকি হিন্দুদেরকে অপমান করে, কিন্তু বাস্তবে কোরআন বলে তোমরা তাদের দেবীকে গালি দিও না। কেন? কারণ তাতে তারা রেগে আল্লাহকে গালি দিতে পারে। মানে ইসলাম বলে তুমি তোমার ধর্ম মানো, কিন্তু অন্যের ধর্মকে অসম্মান করো না। এটাই কি ঘৃণার ভাষা? না, এটা সম্মানের ভাষা। তাহলে প্রশ্ন আসে, কিয়ামতের দিন হিন্দুদের কি হবে? ইসলামের আলোকে হিন্দুদের তিন ধরনের ফলাফল হতে পারে। এক নম্বর, যারা সত্য জানার পরে মানেনি, এদের বিচার কঠিন। দুই নম্বর, যারা সত্য জানেনি, ভুল ধারণা নিয়ে বেঁচেছে, আল্লাহ তাদের উপর কোনো অন্যায় করবে না। এদের জন্য বিচার হবে তাদের কাজ অনুযায়ী, তারা কতটা ভালো ছিল, তাদের মন কেমন ছিল। তারা অন্যের ক্ষতি না করলে, যদি তারা দয়ালু হয়, তাদের জাহান্নামের দরজা বন্ধ হয়। অনেক স্কলারের মতে তারা বড়ই নরম মানের বিচার পাবে। তিন নম্বর, যারা ভালো মানুষ ছিল, এরা মুসলিম না হলেও আল্লাহর দায়ের দরজা তাদের জন্য থাকবে, কারণ মানুষ কেমন ছিল সেটাই ইসলামের সবচেয়ে বড়। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে মানুষ ধর্মভেদে কেন ঝগড়া করে? তাহলে শুনুন, একটা শিশু যখন জন্মায়, সে হিন্দু হয়ে জন্মায় না, সে মুসলিম হয়ে জন্মায় না, সে শুধু মানুষ হয়ে জন্মায়। ধর্ম তাকে শেখায় তার বাড়ি, তার পরিবেশ, তার সমাজ। তাহলে একজন হিন্দু ছেলে যদি হিন্দু হয়ে থাকে, সে কি দোষী? একজন মুসলিম ছেলে যদি মুসলিম হয়ে থাকে, সে কি কৃতিত্বশালী? ধর্ম জন্মাগত, মানবতা অর্জনযোগ্য। এই জন্য ইসলাম বলে সমস্ত মানুষ এক জাতি। আমাদের ঝগড়া ধর্ম নিয়ে নয়, সমাজ আমাদের যেভাবে বড় করেছে সেটা নিয়ে। শেষ কথা খুব সহজ, হিন্দুদের জন্য আলাদা শাস্তির কথা ইসলামে নেই। বিচার হবে মানুষের কাজ দেখে। যারা সত্য জানেনি তাদের উপর অন্যায় হবে না। ভালো মানুষ হলে আল্লাহ তাদের প্রতি দয়া করবেন। এই পৃথিবীতে মানুষকে আলাদা করে রেখেছে ধর্ম নয়, মানুষের মন। তুমি ভালো হলে আল্লাহ তোমাকে ভালো রাখবেন, তুমি অন্যায় করলে আল্লাহ তার বিচার করবেন। কিয়ামতের দিন কারোর প্রতি অন্যায় হবে না। এটাই ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য। তো চলুন প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, আপনাদেরকে কিয়ামত সম্পর্কে ভুল ধারণা সবকিছু ভেঙে দিলাম। সেদিন সবাইকে ধর্ম দেখে বিচার করা হবে না, আপনার কর্ম দেখে হে বিচার করা হবে। তো যাই কিছু বললাম না কেন, তো আপনাদেরকে কিছু মোটিভেশন কিছু কথা বললাম। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে এক্ষুনি লাইক করুন। চলুন একটি গান শোনাই দেই, গানটি শোনার পরে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন।
আপন কর্ম দোষে রে সব হারাইলি রে মন, দোষ দিবি কারে। আপন কর্ম দোষে রে সব হারাইলি রে মন, দোষ দিবি কারে। আপন কর্ম দোষে রে সব হারাইলি রে মন, দোষ দিবি কারে। ওহো মন রে, এখনো তো সময় আছে, বসো যে গুরুর কাছে, সাজিতে ভজিতে যদি চাও রে। ওহো মন রে, এখনো তো সময় আছে, বসো যে গুরুর কাছে, সাজিতে ভজিতে যদি পারো রে। আপন কর্ম দোষে রে সব হারাইলি রে মন, দোষ দিবি কারে। আপন কর্ম দোষে রে সব হারাইলাম রে মন, দোষ দিবি কারে।
ও মন রে, ইরহুলাম বেঙ্গুলার ঘর শূন্য করলো জ্বর জ্বর, খসিয়া পড়লো বত্রিশ বাদনের ঘর রে।